প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। রাজ্য সরকারের তরফে পূর্ণ দিবস সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালুটের মাধ্যমে তাকে শেষ শ্রদ্ধা জানাবেন আজ রাজ্যবাসী। একটা যুগের অবসান হল বললে হয়তো ভুল হবে না। বুদ্ধদেব ভট্টাচার্য বাম জামানার শেষ সেনাপতি ছিলেন। 11 বছর তার শাসনকাল। পশ্চিমবঙ্গের প্রায় 34 বছরের বামফ্রন্টের শাসনের তিনি ছিলেন দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী। প্রয়াণকালে তার বয়স হয়েছিল 80 বছর। তার মৃত্যুর খবর আজ জানিয়েছেন তার সন্তান সুচেতন ভট্টাচার্য। 2000 থেকে 2011 সাল পর্যন্ত টানা 11 বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। দীর্ঘদিন থেকেই অসুস্থ ছিলেন। তবে আজ সকালে তিনি প্রাতরাশ করেছেন, পরে চাও খেয়েছিলেন, আর এরপরেই অসুস্থ বোধ করে। সকাল 8টা বেজে প্রায় 20 মিনিটে পাম এভিনিউর বাড়িতেই তিনি প্রয়াত হন। আর এ খবরই তার পরিবারের তরফে জানানো হয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্য তার পূর্বসূরি বা সতীর্থ জ্যোতি বসুর মতো, অর্থাৎ আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর মতন মরণোত্তর দেহদান করে গিয়েছেন। তাই সেই প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু হয়েছে। আজ তার চক্ষুদানের প্রক্রিয়া সম্পন্ন হবে, আর এরপরে তার শেষ যাত্রায় তাকে শ্রদ্ধা নিবেদনের পর তার দেহদান করা হবে। এই ঘটনায় সমগ্র রাজ্যবাসী শোকাহত রয়েছে। তার পাশাপাশি আজ শহরের বিধায়ক তিনিও শোক জ্ঞাপন করেছেন, কারণ এক সময় তিনি এই বামফ্রন্টের সঙ্গেই যুক্ত ছিলেন। স্বাভাবিকভাবেই যদি রাজনৈতিক শিক্ষা জীবন হয়ে থাকে, তবে সেই শিক্ষা জীবনে শুরু হয়েছিল এনাদের হাত ধরেই, অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে আরও অন্যান্য বাম নেতৃত্বদের হাত ধরেই। আজ স্মৃতিচারণায় মগ্ন হয়েছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
যে তুমি কলকাতায় চলে আসো, শিলিগুড়িতে না থেকে কলকাতা থেকে রাজনীতিটা করো। তো সেই সময় আমার মা যেহেতু বেঁচে ছিলেন এবং আমার বাবা ছিলেন না, ফলে স্বাভাবিকভাবেই ওনার এই ডাকে সাড়া দিতে পারিনি। আর পরবর্তীকালে অবশ্যই নীতিগত কি বলবো, নীতিগত পার্থক্যের কারণে আমি দল থেকে বেরিয়ে চলে আসি। তবে মানুষ Buddhadeb Bhattacharjee আমার চিরদিনের স্মৃতির মণিকোঠায় থেকে যাবে।
বুদ্ধবাবুর থেকে কোনো
দেখুন, রাজনৈতিক নেতাদের মুখের কথা নয়, তাদের জীবনের চলার পথ দিয়ে তারা অনেক বেশি বার্তা দেন। সেই সময়কার রাজনৈতিক পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে উনি যে কথাগুলো বলতেন, সেই কথাগুলো তো আমরা শিক্ষার্থী হিসেবে শিখেছি। যদিও পরবর্তীকালে তার থেকে আমি সরে আসি, কিন্তু সেই রাজনৈতিক বিতর্ক করবার মতন সুযোগ আমার কাছে ছিল না, কেননা উনি মুখ্যমন্ত্রীর থেকে সরে যাওয়ার পরে, বিধানসভা নির্বাচনে পরাজয়ের পরে একটা বড় সময় ওখানে ছিলেন এবং সেই সময় দাঁড়িয়ে আমিও শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে আমাদের জয়লাভ, অশোকদা মেয়র হওয়া, মেয়র পারিষদ আমার হওয়া ইত্যাদি, এই সময় যা কিছু শুনেছি, সেই সময় অসুস্থতার কারণে যতটুকু উনি যোগাযোগ রাখতেন, অশোকদা ওনার সাথে যোগাযোগ রাখতেন, তার মধ্যে দিয়েই শুনতাম। এর পাশাপাশি উনি যখন সর্বশেষ যতদূর সম্ভব বেলভিউ নার্সিংহোমে ভর্তি ছিলেন, ওনাকে সেদিনও দেখতে গিয়েছিলাম। ওনার মতন রাজনীতিতে ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যের রাজনীতিতে না থাকাটা নিশ্চিতভাবে যারা এই প্রজন্মের রাজনীতি করেন তাদের কাছে, অনেকের কাছেই সেটা একটা শূন্যতা বলে মনে হয়। থেকেও এসেছি এবং স্বাভাবিকভাবে আসার পরে এই খবরটি পেলাম। ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানানোর মতন ভাষা অন্তত আমার কাছে নেই। এই যুগের রাজনীতিতে সহজ, সরল, অনাড়ম্বর জীবন এবং ব্যক্তিগত সততার প্রশ্নে নিশ্চিতভাবে বুদ্ধদেব বাবু আমাদের রাজ্য বা দেশের মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবে। ছাত্র যুব রাজনীতি করবার সূত্র ধরেই তার সাথে পরিচয় ছিল। অল্প সময়ের হলেও তার সান্নিধ্য পেয়েছি, তার কথা বলার বা শোনবার সুযোগ পেয়েছি। আমি মনে করি, রাজনীতিতে যখন চাকচিক্য, ঔজ্জ্বল্য ইত্যাদির বিচ্ছুরণ বাড়ছে, বিশেষ করে রাজনৈতিক নেতাদের, সেই সময় দাঁড়িয়ে বুদ্ধদেববাবু এক উজ্জ্বল ব্যতিক্রম। তিনি সাধারণভাবে জীবন যাপন করবার মধ্যে দিয়ে তার নীতি, মত, পথ মানুষের মধ্যে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। যদিও বুদ্ধদেব বাবুর স্বপ্ন দেখালেও সেই স্বপ্ন অপূর্ণ থেকে যায় পশ্চিমবঙ্গের মাটিতে। তবে এটা আশা রাখি যে যৌবনকে তিনি যে স্বপ্ন দেখিয়েছেন, পশ্চিমবঙ্গের যৌবনকে, সেই স্বপ্ন আজ নয় কাল পূর্ণ হবে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
অন্যদিকে শহরের মেয়র গৌতম দেব আজ শোক প্রকাশ করেছেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের জন্যে। তিনিও জানিয়েছেন, নানান ধরনের গণ আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, দক্ষতার সঙ্গে তিনি শাসনভার গ্রহণ করেছিলেন।
হ্যাঁ, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বামফ্রন্টের সময় প্রথম দিককার তথ্য ও সংস্কৃতি মন্ত্রী, অতীব সংস্কৃতিবান এবং বাংলার সংস্কৃতি জগতের একজন অন্যতম প্রধান পথিকৃৎ, বিভিন্ন গণ আন্দোলন যুব ফেডারেশন থেকে উঠে আসা বুদ্ধবাবু সারা জীবন যে নীতি, যে আদর্শ প্রতি তার বিশ্বাস ছিল, আমৃত্যু তিনি তার সেই আদর্শের প্রতি অবিচল থেকেছেন। আজকের দিনের অত্যন্ত সৎ, নির্লোভ, সংস্কৃতি মনস্ক, নিপাট ভদ্রলোক বুদ্ধবাবু তার জীবন চরিত্রের মধ্যে দিয়ে, তার জীবন চর্চার মধ্যে দিয়ে তিনি আগামী প্রজন্মের মানুষকে, বিশেষ করে যারা রাজনীতির সাথে যুক্ত হবেন বা রাজনীতি করবেন, তারা নিশ্চয়ই বুদ্ধবাবুকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আজকের এই গভীর মর্মবেদনার দিনে, দুঃখের দিনে শ্রদ্ধেয় প্রয়াত Buddhadeb Bhattacharjee, তার স্ত্রী শ্রীমতী মীরা ভট্টাচার্য এবং তাদের কন্যা সুকন্যা, তাদের প্রতি গভীর সমবেদনা। ঈশ্বর তাদের শক্তি দিন, এই দুঃসময় তাদের এই দুঃখকে সহনীয় করে তুলুক। আর শিলিগুড়িবাসীর পক্ষ থেকে, শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে বুদ্ধবাবুর এই প্রয়াণে গভীর মর্মবেদনা এবং শ্রদ্ধা এবং শোক ব্যক্ত করছি।
অন্যদিকে প্রবীণ বাম নেতা অশোক ভট্টাচার্য তিনিও স্মৃতিচারণায় আজ মগ্ন হয়েছিলেন। তার মায়ের সঙ্গে, তার স্ত্রীর সঙ্গে বুদ্ধদেব বাবুর যে এক আলাদাই সম্পর্ক ছিল, সেই নিবিড়তার কথাও আজ তিনি ব্যক্ত করেছেন ক্যামেরার সামনে। তিনি জানালেন, অপূরণীয় ক্ষতি হয়ে গেল, কারণ তিনি সশরীরে তাদের কাছে প্রস্তুত থাকবেন না, তবে তার কর্মের মাধ্যমে, তার জীবন আদর্শের মাধ্যমে অনুপ্রেরণা হয়ে থাকবেন সকলের কাছে।
সব কিছুই তার জ্ঞানও তো তিনি চলে গেছেন, জ্ঞানও তো এটা না যে তিনি কাউকে চিনতে পারতেন না, তিনি একেবারেই তা তো ছিলেন না। সেই জন্য আমি বলছি কথাটা যে বুদ্ধদা চলে যাওয়া মানেটাই তার উপস্থিতি আমাদের একটা প্রেরণা ছিল সবসময়, সেই প্রেরণা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
হ্যালো, না না, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, উনি বেরিয়ে যাবেন, এখন আর দিতে পারবেন না, পার্টি অফিসে যাবেন।
তার সঙ্গে মানে শুধুমাত্র দলীয় সম্পর্ক ছিল না, একটা পারিবারিক সম্পর্ক?
লাইফ টাইম দেওয়া আছে, নিয়ে নাও। লাইফ টাইম দেওয়া আছে, নিয়ে না না না, উনি বেরিয়ে যাবেন।
দলীয় অবশ্যই দলীয় সম্পর্ক, তার সঙ্গে তো পারিবারিক সম্পর্ক তো বিশালভাবে ছিল। আমি তার মন্ত্রিসভাতে ছিলাম, উনি আমাদের বাড়িতে এসে থাকতেন।
ক্যাপচার করো, ক্যাপচার করো।
আমার মার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আমার স্ত্রীকে উনি খুব ভালোবাসতেন। আমিও তার বাড়িতে যেতাম, খবরাখবর নিতাম সবসময়তেই। সমস্ত দিক দিয়েই মানে আমি বলবো সমস্ত দিক দিয়ে আমরা একটা রিক্ত হয়ে গেলাম, এটা বলবো। বহুদিন থেকে, বহুদিন থেকে। তিনি যখন ডিআইএফ করতেন তখন এসেও আমাদের বাড়িতে থাকতেন, যখন মন্ত্রী ছিলেন না মাঝে কয়েক বছর, তখন আমাদের বাড়িতে এসে থাকতেন।
হ্যালো,
এমনকি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখনও আমাদের বাড়ি থেকেই রত্নাকে, আমার স্ত্রীকে বলতেন, তুমি রত্না এই খাবারটা পাঠিয়ে দাও, এই খাবারটা পাঠিয়ে দাও।
1 2 না না না, একবার একবার নাও, একবার নাও, নিয়ে নাও।
ও আমার স্ত্রী পাঠিয়ে যেত, নিয়ে যেত খাবার।
না না, হবে না, হবে না, একবারে নিয়ে নাও, উনি বেরিয়ে যাবেন।
তো একটা মুখ্যমন্ত্রী হয়েও মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের বাড়িতে উনি এসছেন, এটা বিরাট শূন্যতার সৃষ্টি হলো।
ক্যাপচার করো, অডিও দেওয়া আছে।
এটা এই কথাটাও এত সুন্দরভাবে বলতেন না, নোটটা কিভাবে লিখতে হবে, বাইরের লোকের সঙ্গে কথাটা কিভাবে বলতে হবে, এত সুন্দরভাবে বলতেন, এত সৌজন্যভাবে বলতেন, সেটা সব আমি বললাম তো বুদ্ধদার জীবনের সমস্ত ক্ষেত্রে, জীবনে আমি প্রথমে বললাম সমস্ত দিক দিয়ে বুদ্ধদা একটা অনুসরণীয় একটা চরিত্র ছিল সব দিক দিয়ে।
যে
একটা ফুল একটা পলিটিশিয়ান। আমার বাড়িতে আসতেন, আমার বাড়িতে থাকতেন, পাশের বাড়ি থাকতেন, মুখ্যমন্ত্রী হয়ে হিসেবে।
সেরকম স্মৃতি।
তারপর ওইখানে এসেছেন, বলে দিতেন এসে এটা রান্না করো, এটা রান্না করো, পাঠিয়ে দিও, সেরকম সব কিছু।
বেশি
সব মাছ টাছ ভালোবাসেন, তরকারি ভালোবাসেন, এরকমই।
আপনার বাড়িতে এলে মূলত কোন খাবারের প্রতি বেশি আগ্রহ প্রকাশ করেন?
না, সেরকম কোনো কিছু
রাজ্য রাজনীতিতে যে শূন্যস্থান তাকে পূরণ হবে?
আমাদের তো একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছি। এই কঠিন পরিস্থিতির মধ্যে বুদ্ধদা বেঁচে থাকা মানেই আমাদের একটা অনুপ্রেরণা ছিল, সেই অনুপ্রেরণা থেকে আমরা বঞ্চিত হব, এটাই হচ্ছে বড় কথা। নিঃসন্দেহে দলের একটা বিরাট ক্ষতি। আমি তো বলছি দলের শুধু না, রাজ্যের শুধু না, যারাই সুস্থ রাজনীতি করতে চান তাদের প্রত্যেকে যদি ভালোভাবে যদি বুকে হাত দিয়ে যদি চিন্তা করেন, তারা সবাই বুঝতে পারবেন এটা একটা বিরাট ক্ষতি। অনেক চা শ্রমিকদের জন্যে, কৃষকদের জন্যে, দার্জিলিংয়ের আন্দোলনের সময়, কামতাপুরী আন্দোলনের সময়তে শুরু করে নকশালপন্থী যখন আন্দোলন যখন ছিল সেই সময়তে দার্জিলিং জেলার সাথে তার একটা বিরাট আত্মিক সম্পর্ক ছিল।
এবং
তিনি আমাদের জেলার একটা অভিভাবক ছিলেন, রাজ্যের তো বটেই, জেলা আমরা খুব তাকে সামনে থেকে পেয়েছি, সেই জন্য আমাদের অনুভবটা অনেক বেশি। উনি উদ্বোধন করেছিলেন।
Buddhadeb Bhattacharjee ছিলেন।
উনি বিশেষবাবু তারই বন্ধু ছিল, একই দিনে তাদের জন্ম, কিন্তু তিনি উদ্বোধন করেছিলেন।
আপনি কলকাতা যাচ্ছেন দাদা?
আমি আজকে কলকাতায় যাওয়ার ইচ্ছা আছে, আমি যাচ্ছি পার্টি অফিসে, পার্টি অফিস থেকে আমি কথা বলে তারপর ঠিক করবো। তো অনেক কিছু না, আমি এরকমভাবে এখন বলতে পারবো না আমি আর কিছু।
এমন কিছু শিক্ষণীয় কিছু বার্তা, শিক্ষণীয় কোনো বার্তা?
সব কিছু, সব আমি তো বললাম তো, সব কিছু পায়ের থেকে মাথা। রাজনীতি যারা করেন তাদের সৎভাবে রাজনীতি করতে হবে, মানুষের সঙ্গে কথাবার্তার বাচন ভঙ্গিটা অনেক সুন্দর রাখতে হবে এবং রাজনীতিটাকে সৌন্দর্যমণ্ডিত করা দরকার। এটাই ছিল ওনার সবচেয়ে বড় শিক্ষা। সেই শিক্ষাটা এটা শুধু আমাদের কাছে না, এটা সকলের কাছে, সকলেই এই শিক্ষাটাই গ্রহণ করা উচিত তার কাছ থেকে।
Nagaland State 200 gold monthly lottery, প্রথম পুরস্কার 1,50,00,000 গ্যারান্টেড।